বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার আইন শৃঙ্খলা বজায় রাখতে অক্ষম এবং নিয়মিতভাবে অন্যের উপর দোষ চাপানোর চেষ্টা তাদের অভ্যাস। তাদের জন্য ভালো হবে যদি তারা আত্ম অনুসন্ধান করে এবং পার্বত্য চট্টগ্রামে সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর স্থানীয় উগ্রবাদের সহিংসতা, অগ্নিসংযোগ ও ভূমি দখলের কর্মকাণ্ডে পুঙ্খানুপুঙ্খ তদন্ত করে। সাপ্তাহিক ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এই কথাগুলো বলেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। সাম্প্রতিক খাগড়াছড়িতে সহিংসতার ঘটনায় ভারতের ইন্ধন থাকার যে কথা বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, সেটি কড়া মিথ্যা ও ভিত্তিহীন দাবি করে জয়সওয়াল বলেন, এই অভিযোগ সুস্পষ্টভাবে প্রত্যাখ্যান করছি। গত 23 সেপ্টেম্বর রাতে খাগড়াছড়ি সদর উপজেলায় মারমা জাতিগোষ্ঠীর এক কিশোরীকে দলবেঁধে ধর্ষণের অভিযোগ ওঠে। এই ঘটনার পর থেকেই বিক্ষোভ ও উত্তেজনা চলছিল পার্বত্য জেলায়। পরদিন 24 সেপ্টেম্বর এই ঘটনায় সেনাবাহিনীর সহায়তায় পুলিশ শয়নশীল নামের 19 বছর বয়সী এক তরুণকে গ্রেপ্তার করে। এরপর জড়িত বাকিদের গ্রেপ্তার ও বিচারের দাবিতে বৃহস্পতিবার জেলায় আধাবেলা সড়ক অবরোধ কর্মসূচি পালন করে জুম্ম ছাত্র জনতা। এরপর 27 সেপ্টেম্বর ভোর 5টায় জুম্ম ছাত্র জনতার ব্যানারে অবরোধ কর্মসূচি ঘোষণা করা হয়। কর্মসূচির কারণে চট্টগ্রাম খাগড়াছড়ি, খাগড়াছড়ি রাঙামাটি ও খাগড়াছড়ি সাজেক সড়কে যান চলাচল বন্ধ থাকে। এমন উত্তেজনার মধ্যে গুইমারা 144 ধারা জারি ভেঙে সহিংসতা হয়। সেখানে গুলিতে নিহত হয়েছেন অন্তত 3 জন। এ সময় সেখানে বেশ কিছু দোকানে লুটপাটের ঘটনা ঘটে। পরে মারমা কিশোরীর স্বাস্থ্য পরীক্ষার প্রতিবেদনে ধর্ষণের কোনো আলামত পায়নি বলে জানিয়েছে পরীক্ষায় নেতৃত্ব দেওয়া চিকিৎসক। এর মধ্যে 29 সেপ্টেম্বর ঢাকায় সাংবাদিকদের প্রশ্নে খাগড়াছড়িতে নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়ার পেছনে ভারতের ইন্ধন থাকার অভিযোগ করেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। বলেন, বর্তমানে সনাতন ধর্মাবলম্বীদের একটি বড় উৎসব চলছে। এই উৎসবটাকে শান্তিপূর্ণ করার জন্য সব ধরনের প্রস্তুতি নিচ্ছি। এই উৎসব ভালোভাবে ধর্মীয় উদ্দীপনা এবং উৎসব মুখরভাবে যাতে হতে না পারে, একটি মহল সেই চেষ্টা করছে। সেই মহলই খাগড়াছড়িতে ঘটনা ঘটাচ্ছে বলে মন্তব্য করে তিনি বলেন, আমাদের পার্বত্য এলাকার উপদেষ্টা ওই জায়গাতে রয়েছেন, তিনি বিষয়টি দেখছেন। উপদেষ্টা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, প্রশাসন এবং স্থানীয় নেতাদের সঙ্গে কথা বলছেন। এখন পরিস্থিতি মোটামুটি নিয়ন্ত্রণে রয়েছে।
আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেন।